তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet pass চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী উদ্যোগী হয়ে নতুন বছরের প্রথম ওয়ার্কিং ডেজ আজকে 2 তারিখের ডেটে উপস্থিত হয়েছিলেন কলকাতার রাজপথে। নিজেদের নিয়োগের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু কলকাতার রাজপথে আরও একবার নেমেছিলেন চাকরি প্রার্থীরা। তো বলা চলে কলকাতার রাজপথে বছরের শুরুতেই আরও এক দফা নতুন কর্মসূচি কিন্তু গ্রহণ করলো চাকরি প্রার্থী মঞ্চ। অলরেডি কিন্তু আমরা দেখতেই পেলাম যে বিকাশ ভবনের সামনে আজকে 2 তারিখের ডেটে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী বিভিন্ন জেলা থেকে এসে উপস্থিত হলেন এবং একত্রিত হয়ে এক মহা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করলেন। বেশ কিছু দাবি নিয়ে কিন্তু তারা আজকে কলকাতা রাজপথে নেমেছিলেন এবং অবশ্যই আজকে বিকাশ ভবনের সামনে কিন্তু তারা উপস্থিত হয়েছিলেন। সমগ্র বিকাশ ভবন কিন্তু আজকে কেঁপে গেছে আবারও চাকরি প্রার্থীদের গলার আওয়াজে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু বছরের শুরুতেই আরও এক দফা নতুন আন্দোলন কিন্তু দেখলো কলকাতা, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে কলকাতার রাজপথে চাকরি প্রার্থীদের এই যে আন্দোলন, এই যে অভিযান, সেই অভিযান কিন্তু এবার আর বিফলে যাবে না। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এবার কিন্তু আশা করা যাচ্ছে যে হয়তো পর্ষদ সভাপতির পক্ষ থেকে 2022-এ tet pass চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে কিছু চূড়ান্ত বার্তা দেওয়া হতে পারে। কিছু নতুন পয়েন্ট অলরেডি কিন্তু আজকের পরে উঠে আসতে চলেছে চাকরি প্রার্থীদের জন্য। অলরেডি বিশেষ সূত্রে কিছু আপডেট কিন্তু রয়েছে, আমাদের কাছেও কিছু পয়েন্ট কিন্তু রয়েছে, তবে সেই পয়েন্টগুলো এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি না। শুধুমাত্র এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থী তো আন্দোলনে উপস্থিত হতে পারেন না। আমরা বারবার আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে অ্যাডভান্সলি কিন্তু ইনভাইট করেছিলাম এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। বেশ কিছু আপনাদেরকে নাম্বারও প্রোভাইড করেছিলাম, বিভিন্ন গ্রুপের সদস্যদের নাম্বারও কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তার পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু উপস্থিত হন এই আন্দোলনে, যেটা 2025-এর একদম শুরুর দিকেই সংগঠিত হচ্ছে। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে এই মহা আন্দোলন কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম। সেই সময় কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই আপনারা এই আন্দোলনে নামুন। আশা করা যাচ্ছে 2025 শিক্ষাবর্ষেই চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু সম্পূর্ণ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে আমাদের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও কিন্তু ইনভাইট করার চেষ্টা করেছিলাম, সকলকে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছিলাম। তাই আজকে কিন্তু কলকাতার রাজপথে আরও একবার চাকরি প্রার্থীরা উপস্থিত হলেন নিজেদের দাবি নিয়ে। প্রত্যেকটা চাকরি প্রার্থী তো আন্দোলনে উপস্থিত হতে পারেননি, অবশ্যই কিন্তু কিছু কিছু চাকরি প্রার্থীরা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় রয়েছেন, তাই সেক্ষেত্রে কিন্তু সকলে আন্দোলনে অংশগ্রহণ করতে পারেননি। তবে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু আজকের আন্দোলনে অংশগ্রহণ করেছিল। বলা চলে আন্দোলনটাকে মোটামুটিভাবে কিছুটা উন্নত পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হয়েছে, এটুকুই কিন্তু বুঝতেই পারছেন সকলে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে মোটামুটি আজকে যেহেতু বছরের প্রথম দিকেই চাকরি প্রার্থীরা আরও এক দফা আন্দোলন কিন্তু সংগঠিত করলেন কলকাতা রাজপথে এবং বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি কিন্তু অংশগ্রহণ হলো। তো সেক্ষেত্রে এটা আপনাদেরকে বলছি যে মোটামুটিভাবে আশা করা যাচ্ছে যে 2025-এর শিক্ষাবর্ষের মধ্যেই আমাদের কিন্তু 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে কিছু চূড়ান্ত বার্তা আসার একটা সম্ভাবনা থাকছে। কয়েকটি পয়েন্ট কিন্তু সামনে উঠে এসেছে, সেগুলো নিয়ে পরবর্তীতে আবারও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তবে আজকে মোটামুটিভাবে আন্দোলন সংগঠিত হয়েছিল এবং আন্দোলনটা মোটামুটি সফল হয়েছে, এইটুকুই কিন্তু বলা চলে। তবে পরবর্তীতে দেখা যাক পর্ষদ এবার কী পদক্ষেপ নেয়, পর্ষদ সরাসরিভাবে শিক্ষা দপ্তর থেকে কোনো নির্দেশিকার দাবি জানায় কিনা, বা শিক্ষা দপ্তরের কাছ থেকে ভ্যাকান্সি রিলেটেড কোনো প্রতিশ্রুতি বা ভ্যাকান্সি রিলেটেড কবি বা ভ্যাকান্সি রিলেটেড কোনো নির্দেশিকা কিন্তু দাবি জানায় কিনা পর্ষদ, সেটা নিয়ে কিন্তু এবার আমরা নজরদারি রাখবো। দেখার চেষ্টা করবো যে পর্ষদের কাছ থেকে কোনো সদর্থক বার্তা আদৌ চাকরি প্রার্থীরা পাচ্ছেন কিনা, দেখার চেষ্টা করবো শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আদৌ ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে কিনা পর্ষদকে, নিয়োগের কোনো নির্দেশিকা সরাসরিভাবে পর্ষদ পাচ্ছে কিনা, সেদিকে নজরদারি আমরা রাখার চেষ্টা করব। দেখা যাক পরবর্তীতে পর্ষদ সভাপতির কী পদক্ষেপ, সেদিকেও কিন্তু নজরদারি রাখার চেষ্টা করব। তাই অবশ্যই সকলেই কিন্তু ভিডিওগুলির সাথে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। বিস্তারিত আপডেট পেলে সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।